এর ভেতরে রাজবাড়িতে ঢোকা যাবে, কিন্তু খুব ভাঙা তো।
এর ভেতরে একটি সুড়ঙ্গ পথও রয়েছে, যেটি মাটির গভীরে চলে গিয়েছে। এই হলো সাড়ে ছশো বছর আগেকার রাজবাড়ি। রাজবাড়িটি প্রায় এখন ভগ্নদশা অবস্থা। এখানে এখন বিষাক্ত সাপের বাস।
A few moments later.
Hey hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি বেরিয়ে পড়লাম পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার রাজবাড়ি দেখার উদ্দেশ্যে ও আপনাদেরকেও দেখাতে। শেষ পর্যন্ত আপনারা সাথে থাকুন। এখন আমরা গড়বেতার ন্যাশনাল হাইওয়ে ধরে চলেছি। কলকাতা থেকে বাসে আরামবাগ থেকেও আসা যায়। বিষ্ণুপুর থেকে গড়বেতা খুবই কাছে, মেদিনীপুর থেকেও খুব কাছে। কলকাতা থেকে গড়বেতা আসতে চার ঘন্টা মতো সময় লাগে গাড়িতে। বন্ধুরা, এটি হলো জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা। এটি রাজবাড়ি বরাবর চলে গিয়েছে। ফাইনালি আমরা রাজবাড়ির প্রাঙ্গণে চলে এসেছি। এটা হলো রাজার আদি ভিটা কিংবা রাজা রাজারা এখানে মঙ্গলাপোতায় বসবাস করতেন। এখানে দেখতে পাচ্ছি সামনে একটি বাচ্চাদের জন্য প্রাইমারি স্কুলও রয়েছে, যেখানে বাচ্চারা পড়াশুনো করছে। এবং সামনে রয়েছে মা দুর্গার মন্দির এবং আটচালা। এই মন্দিরে প্রতি বৎসর দুর্গাপুজো হয়। এখানে রাজার আমল থেকে ধুমধাম করে প্রতি বছর দুর্গাপুজো হয়ে আসছে। এবং মন্দিরের সামনে একটি নতুন আটচালা তৈরি হয়েছে দেখলাম, এবং আটচালার পাশে রয়েছে রাস মন্দির। এখানে প্রতি বছর অঘ্রাণ মাসে রাস পুজো পালিত হয়ে থাকে। বন্ধুরা, এই হলো মঙ্গলাপোতা সেই রাজবাড়ির মূল প্রবেশদ্বার। চলুন ছশো বছরেরও বেশি প্রাচীন ইতিহাসের পাতায় প্রবেশ করা যাক। রাজা গজপতি সিংহের পূর্বে বকদ্বীপে কেউ রাজা ছিল না। এখানকার আদিম জনজাতি একসঙ্গ হয়ে তাহাদের মধ্যে একজনকে মনোনীত করিয়া রাজা আখ্যা প্রদান করিয়া আদেশ অনুযায়ী সকলে পরিচালিত হতো। বলা হয় এই রাজবাড়িটা নাকি সতেরোশো কুড়ি সালে রাজা শামসারজন বাহাদুর স্থাপিত করেছিলেন। এটি ছিল মূলত আজ থেকে তিনশো বছর আগেকার কাহিনী এবং তারও পূর্বে তিনশো বছর আগেকার একটা গড় ছিল এখানে রাজার। এই ইতিহাস প্রায় সাড়ে সাতশো বছর আগেকার পুরনো।
তো বন্ধুরা, রাজবাড়ির প্রায় এখন ভগ্নদশা অবস্থা, পুরো খণ্ডর হয়ে গেছে রাজবাড়ি, প্রচুর পুরনো। এখন পুরো এই গেটটা দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। রাজবাড়ির ভিতরে একটা মন্দিরও আছে,
ভেতরে বহু প্রাচীন মা কালীর মন্দির রয়েছে।
এর ভেতরে রাজবাড়িতে ঢোকা যাবে, কিন্তু খুব ভাঙা তো।
কারণ কিছু মানুষ এখানে বলেছে বেশি সাহস দেখিয়ে বেশি ভেতরে প্রবেশ করো না। আমি ঢোকার চেষ্টা করব, কিন্তু ভেতরে বিষধর সাপের এখানে বেশি ভয়। এখানে প্রচুর বিষধর সাপের অত্যাচার। আগেই পুরনো ভাঙা রাজবাড়ির অংশ, তার ইটের ফাঁকে ফাঁকে বিষধর সাপ লুকিয়ে থাকতেই পারে। কারণ এখানকার স্থানীয় কিছু লোক আমাকে বলেইছে যে এখানে সাবধানে গিয়ে ভিডিও করবে, কারণ ভিতরে সাপ খোপ আছে। এটা হলো রাজবাড়ির দোতলার একটি সিঁড়ির জানলার অংশ। দেখতেই পাচ্ছেন গোটা রাজবাড়িতে কেমন শ্যাওলা জমেছে। রাজবাড়িটি পরিচর্যার অভাবে সমস্ত চুন সুরকির নকশা এবং সমস্ত কিছু কীরকম ভেঙে চুরে গেছে। দেখতেই পাচ্ছেন জানলা, কত সুন্দর জানলা। এককালে এই রাজবাড়িতে রাজরানী এবং কত মানুষের হাসি ঠাট্টা কোলাহল চলতো। এখন দেখুন পুরোটাই নিস্তব্ধ। এই রাজবাড়িতে পূর্বপুরুষরা হয়তো এখনো এই রাজবাড়িতে ঘুরে বেড়ায়। দেখুন বন্ধুরা, এই হলো রাজবাড়ির ছাদ। এখান দিয়েও হয়তো ওপরে ওঠার সিঁড়ি ছিল, এখন কালক্রমে সেইটি আর নেই। দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো দুয়ার রয়েছে। আগে হয়তো আরো বড় ছিল রাজবাড়িটি, এখন এখানে রয়েছে গুপ্ত সুড়ঙ্গ পথ, যেটি মাটির নিচে প্রবেশ করেছে। এখান দিয়ে একটি বড় সিঁড়ি রয়েছে, কিন্তু নিচে রাস্তা নেই যাবার। শ্যাওলা এবং গাছপালায় ভর্তি। এর ভেতরে মনে হয় এককালে রাজার কোষাগার ছিল, যা এটি পরিচর্যার অভাবে এখন জঙ্গলাকীর্ণ হয়ে রয়েছে। এখানেই বিষধর সাপের উপদ্রব বেশি। কেউ জানে না এটার ভেতরে হয়তো এখনো গুপ্তধন রয়েছে। জায়গাটা অন্ধকার, ক্যামেরার মাধ্যমে কতটা কি দেখাতে পারলাম বুঝতে পারছি না। দেখতেই পারছেন অনেকটা জায়গা জুড়ে রাজবাড়ির ভগ্নাংশ দেয়াল। এখন রাজবাড়ির ভেতরে গাছপালায় জঙ্গলাকীর্ণ হয়ে রয়েছে। এককালে এই রাজমহলে সবসময় হাসি ঠাট্টা হইচই চলতো, এখন আর সেটা নেই। এখন হয়তো এই ভাঙা দেয়াল শতকের পর শতক পুরনো স্মৃতি বুকে আঁকড়ে ধরে মাটিতেই মিশে যাবে।